ধরেন দুইটা একবার ধরে আরেকটু মাছের অনুযা আরেকটু দিকে। 12 হাত ঘরের পায়ের সড়ক রোয়া জয়েন দেওয়া হয়েছে। এই ধন্না রোয়া। যাবো কোথায় যাবো? এই যে জায়গা
হান্দি
পাইটি খুঁড়ির মধ্যে দিয়া খুঁড়ির দাগগুলা তুলমু। দাগ তোলার পরে এই ঘরটি হচ্ছে দোতলা, রোয়ার দাগ দিয়ে খুঁড়ামু উপরে।
কান্দিছে কখন তোমার মা, তাই না?
দেখেন কাড়াম করা হয়ে গেছে গা, রোয়া সারক লাগানো হয়ে গেছে গা। মাত্র 12 হাত ঘর এই ঘরটি টিন লাগাইতেছিলাম, এক চাল টিন মারা শেষ। সকলে ভিডিওটি দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন। যোগাযোগের ঠিকানা আছে, মোবাইল নাম্বার, দুইটা নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার। চালের স্ক্রুপ মারতাছি। ঘরটি 8 ফুট টিনের ছাউনি, 8 ফুট উচ্চতা, রোয়া লাগছে 18টা রোয়া, 2 বান টিন, 12 হাত 12.5 হাত কর। দন্না হয়েছে 6টি, পায়ের 2 সিফটির একটু কম, স্মারক 4টা শখ, 3.5 সিফটি স্মারক। সকলে ভিডিওটি দেখেন। স্ক্রু মারতেছিলাম, প্রচণ্ড রোদ, রোদের কারণে ভিডিওটি ক্লিয়ার করা পারলাম না, অনেক রোদ, কোনো রকম বাসের মধ্যে পাড়াও দেওয়া যাইতেছে না, অনেক তাপ, গরমও প্রচুর, একটা গাছের পাতা পর্যন্ত লড়ে না। এই দেখেন নিচের সাইড দিয়ে এই ঘরটি কমপ্লিট হওয়ার পরে কমপ্লিট ভিডিও দেখতে পারবেন। সকলে দেখেন, ঘরের ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই ড্রিল মেশিনটি কেনার পরে অনেক আমার কাজের সৌন্দর্য বাড়ছে, এমনকি হাতের দিয়ে বাড়ি লাগতেছে না, কাজের অনেকটা সাশ্রয় হয়েছে। আগে চারটা জিনিস নিয়ে কাজ করা লাগতো স্ক্রুপ মারার জন্য, মানে একটা দেই স্ক্রুপ মারা কমপ্লিট হওয়া।
হয়েছে না, 2-3 মিনিট হয়েছে না, 4 মিনিট হয়েছে না।
4 মিনিট পুরা করতেছি।
সকলে ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। যে যেখান থেকে দেখছিলেন ভিডিওটি জানাবেন ভিডিওটি কীরকম হলো। ভিডিওটি বেশি দেখাইতে পারলাম না, যেই পাশে ক্যামেরাটা ধরা হয়েছে সেই পাশে রোদের তাপ, প্রচণ্ড রোদের তাপ, বাসের মধ্যে বয়ে থাকতে পারতাছি না। কোনোরকম স্ক্রুপটি মাইরা তাড়াতাড়ি নামতাছি, অনেক তাপ। এই কাজটি হচ্ছে ঝিনাইগাতী থানা, শেরপুর জেলায়। সকলেই ভিডিওটি দেখবেন। বাহিরে অনেক লোক, প্রবাসী ভাইয়েরা ভিডিওটি দেখেন মনোযোগ দিয়া। অনেক ব্যস্ততার ফাঁকেও আমার ভিডিওটি দেখেন আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, একটা করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভাই আমার ভিডিওটি ওয়াচ টাইম খুবই জরুরি, পূরণ করা লাগতেছে। সকলে ভিডিওটি দেখবেন, সাবস্ক্রাইবার করবেন, অন্যকে ভিডিওটি দেখার জন্য সুযোগ করে দিবেন। আপনাদের জন্যই ভিডিওটি করি, আপনারা দেখেন ভাই লাইক। আমি ভিডিওটি করি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে একটি লাইক কমেন্ট পারলে একটি শেয়ার করে দিবেন। আপনারা বন্ধু বান্ধবও ভিডিওটি দেখতে পারে না, দেখতে পারে, ওরাও টিন সেট ঘর দিতে যেন একটি ভালো দক্ষ কারিগর পায়। আমি হয়তো কথাটি অনেক গোছায় বলতে পারি না, অনেকেই চাপাবাজি করে সব কিছু কাজ করে, আমি ওরকম না, আমার কাজ আল্লাহর রহমতে ভালো মতে। সালাম আলাইকুম, শেষ পর্যন্ত ভিডিওটি।